বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দুর্নীতি এবং স্বজনপ্রীতি রোধকল্পে সরকার একটা প্রশংসামূলক ব্যবস্থা গ্রহণ করেছে, এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া। আমরা চাচ্ছি যে পরবর্তীতে প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ সকল প্রক্রিয়া এনটিআরসিএ এর মাধ্যমে নিতে হবে, এটাই হলো আমাদের চাওয়া। এবার আসেন, আজ 18তম নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। 2023 সালের 2রা নভেম্বরে সর্বপ্রথম শিক্ষক নিয়োগের জন্য সার্কুলার দেওয়া হয়। প্রায় 19 লক্ষ যুবক যুবতী তার মধ্যে অ্যাটেন্ড করেছিল, পরীক্ষাতে অংশগ্রহণ করেছিল। 15ই মার্চ 2024 সালে তাদের প্রিলিমিনারি পরীক্ষা হয় এবং 14ই অক্টোবর 2024 সালে তাদের লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষার পর তারা উত্তীর্ণ হয়েছে 83,865 জন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে 81,209 জন এবং উত্তীর্ণ হয়েছে 60,511 জন। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবার একটু ফারাকটা তুলে ধরি। চলেন, 19 লক্ষ আবেদন করেছে আর পরীক্ষায় টিকেছে 83,865 জন, ঝরে পড়েছে 18,16,135 জন। তারপর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে 83,865 আর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে 81,209 জন। এখানে ইচ্ছাকৃতভাবে যোগদান করে নাই মৌখিক পরীক্ষায় 2,656 জন। কেন, কী কারণে যোগদান করে নাই, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে শিক্ষকতা পেশায় অপ্রতুল বেতন ভাতাদির জন্য তারা হয়তোবা বেটার কোনো স্কোপ খুঁজে পেয়েছে, এই জন্য তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও তারা ভাইভাতে যোগদান করে নাই। এবার আসেন, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার পর উত্তীর্ণ হয়েছে মাত্র 60,511 জন, যার মধ্যে ঝরে পড়েছে 20,698 জন। এবার যদি সার্কুলার দেওয়া হয়, তাহলে দেখা যাবে যে এই 60,000-এর মধ্যে হয়তো 20 থেকে 25 হাজার শিক্ষক চাকরিতে যোগদান করবে। বাদবাকিগুলা কেন করবে না? এটা যথাযথ কর্তা ব্যক্তিদেরকে উদ্ঘাটন করা উচিত যে এত কাঠখড় পুড়িয়ে শিক্ষিতরা এবং মেধাবীরা এই পেশায় আসার ইচ্ছা পোষণ করেও কেন তারা মুখ ফিরিয়ে নেয় বা তারা যোগদান করে না। এরপর আরও ভয়াবহ চিত্র তুলে ধরি। অনেক শিক্ষক আছে এই শিক্ষকতা পেশায় যোগদান করে বদলি নাই বলে এবং তাদের অপ্রতুল বেতন ভাতাদি বলে এবং এলাকাভিত্তিক শিক্ষক বা ম্যানেজিং কমিটির লোকেরা পেশি শক্তি প্রদর্শন করে বলে অনেকে তারা মান অভিমান করে এই চাকরি ছেড়ে বিকল্প রাস্তা খুঁজে নেয়। কেউ বিদেশ পাড়ি জমায়, কেউ অন্য পেশায় চলে যায়। এখন আমরা যদি জাতিকে বিনির্মাণ করতে চাই, মেধাবীদেরকে যদি আকৃষ্ট করতে চাই, যেমনটা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা আজ বলেছেন, শিক্ষকদেরকে মর্যাদাবান করবেন, উনি ওনার পেশার স্বীকৃতি দিবেন ইত্যাদি বলেছেন এবং বেতন ভাতাদি সন্তোষজনক করবেন এমনটা বলেছেন। পাশাপাশি আবার এই কথাও শুনি যে এমপিভুক্ত শিক্ষকদের বৈষম্য প্রায় 15-16 বছরের, ইচ্ছে করলেই এক দুই বাজেটে করা সম্ভব না, দুই থেকে তিনটা বাজেট লাগতে পারে। এই ধরনের ধীরগতি সম্পন্ন যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, তাহলে দেখা যাবে যে শিক্ষায় মেধাবীরা আর আসছে না। যথাযথ কর্তা ব্যক্তিদেরকে এই জিনিসগুলো খুঁজে দেখার এবং রহস্য উদ্ঘাটন করে তাদের বেতন ভাতা দিয়ে সন্তোষজনক করার বিনীত অনুরোধ করছি। পাশাপাশি মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, যিনি বিদায়ী শিক্ষা উপদেষ্টা ছিলেন, উনি কিন্তু আমাদেরকে সুস্পষ্ট ভাষায় বলেছেন আমাদের সবগুলো ভাতা বর্ধিতকরণ করবেন। এই যে 2 তারিখে বাজেট হলো, সেই বাজেটে কিন্তু মাননীয় অর্থ উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শুধু সুযোগ সুবিধা বর্ধিতকরণের জন্য ৩,৪৫৫ কোটি টাকা এক্সট্রা রেখেছেন, অতিরিক্ত রেখেছেন। এর দ্বারা শিক্ষকদের 30% বাড়ি ভাড়া দেওয়া সম্ভব। কেন বাড়ি ভাড়ার কথাটা প্রথমেই বললাম? মাননীয় পরিকল্পনা উপদেষ্টা বলেছিল যে শিক্ষকদের এই অপ্রতুল বেতন ভাতাটাকে আমি একটা সন্তোষজনক অবস্থায় নিতে চাই এবং সন্তোষজনক অবস্থায় নিতে চাইলে যেই ব্যবস্থাপনা প্রতি মাসে মাসে বেতনের সাথে যুক্ত হবে, তার মধ্যে মুখ্যম একটা বিষয় হলো বাড়ি ভাড়া। আশা করি মাননীয় শিক্ষা উপদেষ্টা তথা পরিকল্পনা উপদেষ্টা আপনারা ভেবে দেখবেন যে বাড়ি ভাড়াটা 30% দিলে তাহলে বেতন ভাতাটা কিছুটা হলেও সন্তোষজনক অবস্থায় যাবে, মেধাবীরা আসবে। এবং আপনারা যদি পর্যায়ক্রমে আমাদের এই বিষয়গুলো সমাধান করে দেন, তাহলে কিন্তু তা সম্ভব। আপনারা ভালো করে জানেন, নির্বাচিত সরকার আসলে তাদেরকে তেল দিয়ে কোনো একটা সুযোগের যদি যৎসামান্য আদায় করা যায়, পর দেখা যায় 5 বছর 10 বছর চলে যায়, আমরা আর আলোর মুখ দেখতে পাই না। আমরা চাইব যে আপনারা এই সমস্যাগুলো যতদিনই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সকল ধরনের সুযোগ সুবিধা সন্তোষজনক অবস্থায় নিয়ে যাবেন। বিশেষ করে কর্মচারী ভাইদের বেতন খুবই অপ্রতুল, যা ভাষায় প্রকাশ করার মতো না। একই বাজারে থাকে, একই কেনাকাটা করে, একই সমাজে বসবাস করে। তারা হয়তোবা পড়াশোনা কম করেছে বলে তারা এই চাকরি নিয়েছে, তাই বলে তাদেরকে তো দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিবেন না, তা তো হতে পারে না। শ্রম আইনে সুস্পষ্ট বলা আছে, একই কর্মঘণ্টা, একই কার্যক্রম সব কিছু সম্পন্ন করলে তাদের মধ্যে ভিন্নতা থাকতে পারে না। তাই আমরা সরকারিদের ন্যায় সকল সুযোগ সুবিধা চাই, কর্মচারী ভাইদেরকে বিশেষ সুযোগ সুবিধা বর্ধিতকরণ করে যৎসই বেতন ব্যবস্থা চালু করার জোর দাবি জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।